গাজওয়াত ওহুদ আমার পিতা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আলহামদুলিল্লাহি ওয়াহদা والصلاه ওয়া সালামু আলা মলা নবী আবাদা আম্মা বাদ ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম نذو الْمَوَازِينِ الْقِسْطَ لِيَوْمِ الْقِيَامَةِ أَنَّ عَبْدَ اللَّهِ بْنَ عُمَرَ رَضِيَ اللَّهُ تَعَالَى عَنْهُ قَالَ قَالَ رَسُولُ اللَّهِ صَلَّى اللَّهُ عَلَيْهِ وَسَلَّمَ كُلُّكُمْ رَاعٍ وَكُلُّكُمْ مَسُولٌ عَنْ رَعِيَّتِهِ فَالْإِمَامُ الَّذِي عَلَى النَّاسِ رَاعٍ وَهُوَ مَسُولٌ عَنْ رَعِيَّتِهِ والرجل الرعين في أهل بيته ومسلنا رعيته والمرأة رعية على بيت زوجها وولده وهي مسلة عنهم وعبد الرجل راعٍ على مال سيده وهو مسل عنه راه البخاري مسلم شمانيتو جامعة السلفية হাটাবো বীরহাটাবো রূপমঞ্জ নারায়ণগঞ্জ ঢাকায় সালাফি কনফারেন্সে উপস্থিত দিনই মুসলিম ভাই বোন প্রশংসা আল্লাহর জন্য শান্তি অবতীর্ণ হোক আল্লাহর রাসুলের উপর সল্ল্লাহ আলি আসাল্লাম আজকের এই দ্বিতীয় দিনের অধিবেশনে অতীব সংক্ষিপ্ত বক্তব্যের বিষয় ন্যায় পরায়ণতা ন্যায় বিচার ন্যায় পরায়ণতা ন্যায় বিচার নিয়ে আমরা অতীব সংক্ষিপ্ত অতীব গুরুত্বপূর্ণ তত্ত্ব তথ্যবহল বিবরণের চেষ্টা করব ইনশাল্লাহুল আজিজ সম্মানিত দিনই ভাই বোন আল্লাহতালা বলেন আমি বিচারের দিন ন্যায় বিচারের দাঁড়িপাল্লা স্থাপিত করব বিচার মাঠে মানুষের পাপ নেকি ওজন হবে ন্যায় সঙ্গতভাবে। আল্লাহ আল্লাহতালা বলেন যদি আপনি তাদের মাঝে বিচার করেন তাহলে ন্যায় সঙ্গত ভাবে বিচার করেন নিশ্চয় আল্লাহ আল্লাহতালা ন্যায় বিচারককে ভালোবাসেন অত্র আয়াতে আল্লাহ তালা মানুষকে ন্যায়ভাবে বিচার করার জন্য আদেশ করেন এবং ন্যায় বিচারক যারা তারা আল্লাহর নিকটে পছন্দনীয় একথা আল্লাহতালা বলেন ও আমল কাশেত না তবে যারা ন্যায় বিচারক নয় তারা জাহান্নামের নামের খড়ি একথাও আল্লাহ তাআলা বলেন বিষয়টিকে সামনে রেখে সংক্ষিপ্তভাবে কয়েকটি হাদিস পেশ করি আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআনা বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আলা কুল্লকুম রাইন ওয়া কুল্লকুম মাসুলুন রাতিহি পৃথিবীর মানুষ তোমরা প্রত্যেকই নিজ নিজ দায়িত্বশীল দায়িত্ব সম্পর্কে বিচারের মাঠে জবদিহি হতে হবে সবাই নিজের জন্য নিজের আত্মার জন্য জবদিহি হতে হবে নিজের আত্মার মালিক সে নিজে বিচারের মাঠে তার বিষয়েই তাকে জিজ্ঞাসা করা হবে সে তার বিষয়ে কতটুকু আমানতদার সে কতটুকু নিজেকে হেফাজত করে রেখেছে নিরাপদে রেখেছে নিজের ব্যাপারে সে কতটুকু ন্যায় বিচারক এটা আল্লাহ তালা বিচারের মাঠে দেখবেন আল্লাহর নবী মহম্মদ সাল্লাল্লাহ সাল্লাম বলেন অল এমাম ওয়ালা সেরা আইন ওহ যারা দেশের নেতা যারা দেশের সরকার যারা বিভিন্ন স্থানে দায় দায়িত্ব পালন করে তাদেরকে বিচারের মাঠে তাদের দায়িত্ব সম্পর্কে অক্ষরে অক্ষরে তন্ন তন্ন করে জিজ্ঞাসা করা হবে এবং দিহিতে যদি তারা ফলাফল ভালো আনতে না পারে তাহলে ফলাফলে জাহান্নাম হবে রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন ও ওরা হলে বাইতেহি যে ব্যক্তি বাড়ির মালিক তার অধীনে তার স্ত্রী আছে তার ছেলে মেয়ে আছে দাস দাসী কাজের মানুষ আছে তাদের ব্যাপারে সে কতটুকু নেই সঙ্গতভাবে চলে কতটুকু আহাল পরিবারকে দেখে স্ত্রীর কি হক সেটা বাস্তবায়ন করে কি না ছেলেমেয়ের কি হক সেইটুকু বাস্তবায়ন করে না যারা কাজের মেয়ে তাদের কতটুকু হক সেইটুকু বাস্তবায়ন করে না অক্ষরে অক্ষরে বিচারের মাঠে তাকে জিজ্ঞাসা করা হবে শুধু তাই নয় সাল্লাম বলেন যে বাড়ির মালিকের স্ত্রী ছেলেমেয়ের মা বৌমার শাশুড়ি বিচারের মাঠে এই মহিলাকে জিজ্ঞাসা করা হবে সে নিজের ব্যাপারে নিজের পরিবারের ব্যাপারে নিজের স্বামীর ব্যাপারে নিজের ছেলেমেয়ের ব্যাপারে কতটুকু দায়িত্ব পালন করেছে খুব ভালো মনে আছে মাঝে মধ্যে আমি হাদিসটি পড়ে থাকি জাবের বলেন একদম আমরা সফর থেকে আসছিলাম মদিনায় প্রবেশ করব। আল্লাহর নবী বললেন তোমরা থামো এখানে জাবের বললেন আল্লাহর নবী আমি নতুন বিবাহ করেছি আমাকে বাড়ি যেতে অনুমতি দেওয়া হোক আল্লাহর নবী বললেন বিক্রম সাইয়েবা তুমি কুমারী মেয়ে বিবাহ তালাক প্রাপ্ত মেয়ে বিবাহ জাবের বললেন আমি সাইয়েবা মেয়ে তালাক বিবাহ করেছি আল্লাহর নবী বললেন হাল্লা তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না তোলা তোলা তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো এই পর্যন্ত যখন আল্লাহর নবী বললেন তখন যাবের রাজি আল্লাহ বললেন আল্লাহর নবী কাদ শাহেদ আবি ফি ওহুদ ফি গাজওয়াতে ওহুদ আমার পিতা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন জন মেয়ে রেখে গেছেন আকড়া হওয়া নেতা সাউগাঝা আমি বিবাহ করব তাদের বয়সের এটা আমি পছন্দ করিনি চারটা কারণে এক লেত্তুয়াল্লে মাহন্না আমার স্ত্রী যেন আমার জন বোনকে বিদ্যা শিখাতে পারে দুই দেবা হন না আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে তোরা জেলা হন না আমার স্ত্রী যেন আমার বোনদের মাথার চুল করে সাজগোজ করতে পারে হিন না আমার স্ত্রী যেন আমার বোনদের পাহারা দিতে পারে সম্মানিত দিনী ভাই বোন একজন মহিলা আপনার স্ত্রী ছেলের মা মেয়ের মা বৌমার শাশুড়ি সেই বাড়িতে কি কাজ করবে অত্র হাদিসে স্পষ্ট বিস্তারিত বলা হয়েছে এটা আমরা বুঝে নিতে পারি ছেলে মেয়ে তার অধীনে আছে তারই প্রশিক্ষণে রয়েছে তারই শিষ্টাচারে রয়েছে তাকে শিখিয়ে দিতে হবে রাসুল সাল্লি সাল্লাম তারপরে বললেন ও আব্দুর রাজুলের আইন আলাম আলি সৈয়দি যে বাড়ির দাস দাসী গোলাম কাজের লোক কাজের মেয়ে তারও জিম্মেদারি রয়েছে একটা কাজের লোক হিসাবে দিনে কতটুকু করলো কতটুকু ফাঁকি দিল একটা কাজের মেয়ে দিনে কতটুকু কাজ করলো কতটুকু ফাঁকি দিল এটা অক্ষরে অক্ষরে বিচারের মাঠে জিজ্ঞাসা করা হবে সম্মানিত তিনি ভাই বোন আবু হাজিয়াল্লাহালেন রাসুল সাল্লাহ আল ইসাল্লাম বলেছেন এরকম সতারে সোনালা লেমারা সত্যা কুনা নাতেমাতে নিয়মল তেমা ফ নেমল মুরজিয়া তো বেসাতিল ফাতেমা পৃথিবীর মানুষ তোমরা দায়িত্বের লোভী তোমরা তো দায়িত্ব পেতে চাও তোমরা তো দায়িত্ব চেয়ে মনে রেখো দায়িত্ব পালন করা অত সহজ নয় আজকে ভালো লাগছে কাল বড় কঠিন হবে বাচ্চাকে দুধ খাওয়াতে ভালো লাগে ছোট বাচ্চা যদি মায়ের দুধ পান না করে স্তনে দুধ বেশি হয়ে যায় মা কষ্ট পায় তখন বাচ্চাকে দুধ খাওয়াতে ভালোবাসে যেদিন দু বছর আড়াই বছর তিন বছর বাচ্চার বয়স হয়ে যায় তখন বাচ্চাকে আর দুধ খাওয়াতে ভালো লাগে না কষ্ট পায় মা তখন তাকে মাঝে মধ্যে থাপ্পড় মারে বিভিন্ন পথ অবলম্বন করে যাতে করে বাচ্চা দুধ ছেড়ে দেয় রাসুল সাল্লাম অত্র হাদিসে বললেন পৃথিবীর মানুষ শোনে রেখো দায়িত্ব চালাতে ভালো লাগছে বটে বেচারের মাঠে যেদিন দায়িত্ব বুঝিয়ে দিতে হবে সেদিন বড় কষ্ট পাওয়া যাবে বটে আনাস রাজিয়াল্লাহ তালানও বলেন রাসূল সাল্লাল্লাহ আলিস সালাম বলেছেন লা তাসাল তোমরা দায়িত্ব চেয়ে নিও না পৃথিবীর মানুষ তোমরা দায়িত্ব চেয়ে নিও না মাইন উতি তাহান মা আলাইহা যদি তোমার চাওয়ার কারণে দায়িত্ব তোমাকে দেওয়া হয় তাহলে এটা তোমার ওপরই চাপিয়ে দেওয়া হবে বহন করা তোমার জন্য কঠিন হয়ে যাবে ওইন গায়রে মাসালাতিন রেমা হা আর যদি তোমার চাওয়া ছাড়াই এমনি মানুষে দায়িত্ব দেয় দিয়ে দেয় তাহলে এটা তোমার জন্য সহজ হবে এতে আল্লাহর একটা এতে আল্লাহর একটা দয়া রহমত ভালোবাসা থাকবে সম্মানিত দিনী ভাই বোন আসলে দায় দায়িত্ব খুব বড় কঠিন আবু হরজি আল্লাহ বলেন রাসুল সাল্লা সাল্লাম বলেছেন মামিন কোন মানুষ যদি সমাজের কোনো দায়িত্ব পালন করে দায়িত্ব পালন করতে গিয়ে যদি তার কিছু ত্রুটি থেকে যায় তাহলে তার জন্য জান্নাত হারাম হয়ে যাবে আমরা সামাজিকভাবে চেয়ারম্যান হোক মেম্বার হোক এমপি হোক মন্ত্রী হোক প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক হোক যারা যেখানে দায়িত্ব পালন করছি আমরা তত তৎপর নয় যদি আমাদের এ দায়িত্বে কিছু ত্রুটি থাকে তাহলে পরকালা হারাবে একথাই ঠিক আয়েশ রাজিয়াহ আনহা বলেন রাসূল সাল্লাল্লাহু আল এইসাল্লাম বলেছেন লায়ে তিয়ান্না আলআল কাজিয়া আদল কেমা শাহ এইচআরের মাঠে বিচারুকের ওপরে এমন একটা সময় চলে আসবে বিচারের মাঠে ন্যায় পরায়ণ বিচারকের ওপরে এমন একটা সময় চলে আসবে মান্না সে আকাঙ্ক্ষা আরজু করবে যে বাইনা বাইনারাজু লাইনে ফি তামারা তিন সে যদি জীবনে দুইজনের মাঝে একটা খেজুর নিয়ে বিচার না করতো তাহলে অনেক ভালো ছিল আফসুস আমার শত আফসোস আমি বিচারের মাঠে বিচারের বিচারকের অবস্থা যে যা দেখছি তাতে যদি দুনিয়াতে দুইজনের মাঝে একটা খেজুর নিয়ে বিচার না করতাম সমাধান না করতাম তাহলে ভালো ছিল রাসুল সাল্লাহ আলিসাল্লাম বলেন মান উল্লিয়া ইস তাহলে তাকে ছুরিবিহীন জবে করা হলো কথাটি বড় ভাববার বিষয় দুইজনের নেতা হলেই যদি তাকে ছুরিবিহীন জবে করা হয় হাজার হাজার মানুষের নেতা যারা তাদের কি অবস্থা হবে আর একটু বিষয়টা বুঝি যে ছুরিবিহীন জবেহে করা মানে কি রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন শোনো ছুরিবিহীন জবের এর অর্থ হচ্ছে যদি ন্যায়ভাবে সমাজে দায় দায়িত্ব পালন করে তাহলে দুনিয়া টিকবে না আর যদি স্বাভাবিকভাবে অন্যায় করে দায় দায়িত্ব পালন করে তাহলে বিচারের মাঠে কে আমার টিকবে না ওই দিক যত বিপদ এদিক তত বিপদ দুইটাই বিপদ সমান সমান ন্যায়ভাবে চললে দায়িত্ব টিকে না অন্যায়ভাবে চললে পরকাল টিকে না ন্যায়ভাবে চললে ইহকাল টিকে না অন্যায়ভাবে চললে পরকাল টিকে না যার জন্য রাজসল সাল্লাহ সাল্লাম বলেছেন যাকে দুইজনের দায়িত্বশীল করা হলো তাকে যেন ছুরিবিহীন জভে করা হলো আবু জার গেফারি রাজি আল্লাহ বলেন আল্লাহর নবী একদা বললেন আল্লাহর নবীকে একদা আবু জার গেফারি বললেন আল্লাহর নবী আল্লাহ তাস্তা মেলনি আপনি আমাকে একটু এলাকার দায়িত্বশীল করে দিচ্ছেন না কেন আমি আবুজার গেফারি দায়িত্ব নিতে চাই তখন আল্লাহ রসুন বলছেন আবু যার গেফারি তুমি হচ্ছ দুর্বল মানুষ দায়িত্ব হচ্ছে আমানত দায়িত্ব হচ্ছে আমানত তুমি দুর্বল মানুষ